আসসালামু আলাইকুম। আজকে বানাবো মেয়ের অনুরোধে ফ্রেঞ্চ ফ্রাই। ওর তো খুবই পছন্দ ফ্রেঞ্চ ফ্রাই, সকাল থেকে করে যাচ্ছে। তাই তো দুটো আলু কেটে নিলাম, নিয়ে সেদ্ধ করতে দিলাম। চটপট বানিয়ে দেব। আলুটা হালকা সেদ্ধ হোক, তারপরে আসছে। এই তো আলুটা সেদ্ধ হয়ে গেছে। এখন একটা পানিটা ঝরার জন্য ইয়েতে নামিয়ে নেব। নিয়ে একটু সামান্য মশলা টশলা মাখাবো, একটু কর্নফ্লাওয়ার, একটু চালের গুঁড়ি। আলুটা আবার ঠান্ডা পানি দিয়ে একটু ধুয়ে নিতে হয়, নইলে আলুতে হাত দেওয়া যায় না, গরম না। ঠান্ডা পানিতে ধুয়ে নিলে ভালো হয়। এই তো কড়াইতে তেল দিয়ে দিলাম, এদিকে তেল গরম হোক, এদিকে আমি আলুটা একটু মাখিয়ে নিই। এই যে আমি এখানে চালের গুঁড়ি নিচ্ছি, কর্নফ্লাওয়ার নিচ্ছি, একটু শুকনা মরিচের গুঁড়া, একটু হলুদ গুঁড়া, একটু লুডুসের চাট মশলা ছিল, সরি লুডুস না, ই চটপটি মশলা ছিল, একটু দিয়ে দিলাম। অন্য কোনো মশলা নাই, ওই জন্য এটাই দিলাম। একটু লবণ দিয়ে আমি ওই একটা একটা করে ই না করে আমি সবগুলা একসাথে দিয়ে দিছি, দিয়ে দিয়ে সবগুলা মাখায় নিয়ে এখন তেলে ছেড়ে দিচ্ছি। চালের গুঁড়িটা কর্নফ্লাওয়ারে ই হয়, মুসমুসে হয়, কিন্তু আমি আমার মতে তার মধ্যে একটু চালের গুঁড়ি দিলে মুসমুসেটা আরও বেশি হয়, এজন্যই আর কি ছিল, তাই দিয়ে দিলাম। এই তো মোটামুটি ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। এই যে হয়ে গেছে। প্রথম রাউন্ডেরটা হয়ে গেল। এভাবেই সবগুলা ভেজে নেব। এই যে সবগুলো ভাজা শেষ। এখন ওর সামনে, আরিশার সামনে যেই নিয়ে গেছি, ও তো মহা খুশি। এখন খেয়ে দেখছে কেমন হবে। হুম, খুব নাচানাচি শুরু হয়ে গেছে।